সরকারি অফিসের গুদামঘর থেকে তিন তিনটি বিষধর সাপ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে আরামবাগের পল্লীশ্রী সংলগ্ন সেচ দপ্তরের অফিসে। জানা গেছে, ওই গুদামঘর পরিষ্কার করতে গিয়ে অফিসের কর্মী ও শ্রমিকরা সাপগুলি দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা খবর দেন Arambagh snake and animal relief welfare সোসাইটির সভাপতি মণ্ডল সাউকে। মণ্ডলবাবু সহকর্মীদের নিয়ে গিয়ে সাপগুলিকে উদ্ধার করেন। এখন দেখুন কিভাবে সেই সাপগুলি উদ্ধার করা হচ্ছে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে মুখটা। চপ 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 চপ। আরে
হাত ছাড়বি নি ভাই।
হুম, না না, চল লাগে না, চল লাগে না, চল লাগে না, না না, চল লাগে না। ফোনটা তুলছে কই?
হুম,
ওইখান পর্যন্ত ফোনা, পেছনে গাছটা আছে, ওইখানটা পর্যন্ত। কালো কালো দরকার করছে। এগুলো মানুষ আমার গলার ছবি তুলছিস?
লাইট অফ করো না, লাইট বন্ধ কর।
লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো, না, লাইট অফ করো না।
লাইট অফ দেখতে পাবি
ভিডিও করছিস?
ও চক্কর করে ভাই।
শিবের সাপটা, শিবের গলায় থাকে এই সাপটা।
এটা তো এটা তারকেশ্বর সাপ।
ইয়ে বাপরে।
দেখি
ফোনাটা এ করো। হ্যাঁ,
ফোনটা বার কর না, এগুলো বলতে হয়।
মঙ্গল হাঁপিয়ে গেছি। মঙ্গল তুই আমাদের আবার তাকা।
মাথায় একবার এ করো তো, ফোনাটা করুক।
ফোনাটা ফোনাটা
এই মঙ্গল, এটা কি খাবে? হ্যাঁ
ওরে বাবা, কি
গোখরো। হ্যাঁ, আমি আপনাকে বলছিলাম না যে একটা বড় মাল আছে চার ফুট সাড়ে চার ফুট, এইটা আরো একটা আছে।
এইটাই তো লাভে লাভে যায় নাকি?
হ্যাঁ রে, এটাও আর একটা আছে, আর একটা।
এই যে শিবের এখানে তাকে বলে, ওরে বাবা, এটা ছেড়ে দিল, ছেড়ে দিচ্ছে। ওই ফোনা তোলাও না গো। ওই ফোনা তুলেছে, ফোনা তুলেছে, ফোনা তুলেছে। এ বাপরে, প্রচুর বিষ। এই ফোনা তুলেছে। বাবা ভয় লাগছে না।
এই ঠুকে যায় না আবার রে।
ওরে বাবা, একটু ফোনা তুলছে। আর একটু ফোনা তোলাও না।
ওই দেখো ফোনা কি নাই?
কোথায় ছিল ওটা? এখন নার্ভাস হয়ে গেছে।
নার্ভাস হবে না এত আওয়াজে?
আজকে আমাদের অফিসের একটা মেনটেনেন্সের কাজ হচ্ছিল, আনুমানিক প্রায় একটা নাগাদ। আমি ওই গ্রিল, টুকরো গ্রিল ছিল, সেই গ্রিলগুলো বের করে আমাদের এই বাগানটাকে একটু পরিষ্কার করছিলাম, যে বাগানে লাগিয়ে দেবো, ওয়ার্ল্ডিংয়ের মিস্ত্রি এসছে করাবো বলে। তো আমি ভেতরে ঢুকেছি, আমার সাথে দুটো লেবার বাচ্চা ছেলে ঢুকেছে। ঢোকার পর দেখি আমাদের কিছু কাঠের জিনিস ছিল, কাঠের জিনিস মানে এটা অ্যাকচুয়ালি আমাদের গোডাউন ছিল, বস্তা টস্তা ইত্যাদি থাকতো। তো তারপরে দেখছি হঠাৎ ছেলেটার পায়ের কাছে বড় একটা সাপ দেখছি, একদম বাইট করে দেবে এমন অবস্থা। ছেলেটা দৌড়ে আমার গায়ের কাছে পড়ে গেল। আমি ছেলেটাকে নিয়ে যখন বেরিয়ে আসছি তখন আবার আমি দেখছি একটা বাক্সর মধ্যে দেখছি একটা সাপ, মানে ভয় পেয়ে গেছি আমরা, প্রচণ্ড আতঙ্ক।
কতটা আতঙ্কে ছিলেন?
এবং এটা আমরা প্রায় অনেক দিন ধরে এই আতঙ্কে ভুগছি। আমাদের অফিসে আমাদের মাননীয় এসডিও সাহেব, ওনার ওপরে উনি ওপরে থাকেন উনি এবং একজন জুনিয়র ইঞ্জিনিয়ার। ওপরেতে সিঁড়ির ওপরেতেও বড় সাপ গত বছর আমরা মেরেছি, এবং ছোট ছোট সাপ, গোখরো সাপ আমরা অনেকগুলো মেরেছি এই। এবং এখানে কিছু কাঠ ছিল আমাদের শালবোল্লা, সেগুলো আমরা অন্য জায়গায় স্থানান্তর করলাম। কিন্তু ঘটনা হলো যে সেই সময় আমরা বেশ কিছু সাপ মেরেছি। তারপর রেস্কিউ টিম আমাদের মঙ্গলকে ডেকে নিয়ে এসে, আরামবাগ রেস্কিউ টিমকে নিয়ে এসেও আমরা আরামবাগ এই অফিস চত্বর পুরো মানে পরিষ্কার করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাতেও ঠিক হয়নি।
হুম
আবার আজকে বড় বড় তিনটে সাপ, মানে একটা হচ্ছে দুধে গৌড়, একটা ছেলে মেয়ে মেল ফিমেল ছিল, আর একটা হচ্ছে একটা আরও বিষধর সাপ। হ্যাঁ, আমরা সেগুলোকে তিনটেকে রেস্কিউ করেছি। একটা গোডাউন আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং পাশে আর একটা গোডাউন আছে সেটা করছি, এবং আগামী কাল পরশু বাকিগুলো করব। আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে কর্মচারীরা সত্যি অনেক দিন ধরে রয়েছি, আমাদের এসডিও সাহেব সহ আমাদের অফিসের সব স্টাফেরা। তো এখন আপাতত কিছুটা আমরা মানে কি বলবো শান্তি পেলাম যে সাপগুলোকে আমরা ধরতে পেরেছি এবং রেস্কিউ টিমের হাতে আমরা তুলে দিচ্ছি, মঙ্গলের হাতে আমরা এগুলো তুলে দিচ্ছি।
হুম Mangal snake and animal rescue টিমের কাজ কেমন আপনাদের ভালো লাগে?
হ্যাঁ, অত্যন্ত ভালো এবং খুব শান্ত, শান্ত মাথা, ধৈর্যশীল এবং মানে আমরা থ্যাঙ্কফুল, মানে মানে কি বলবো, আমরা ওকে ধন্যবাদ জানাই ওর এই সুন্দর কাজের জন্য।
ধন্যবাদ। আপনার নাম?
আমি প্রসেনজিৎ সরকার, আরামবাগ এসডিও ইরিগেশন অফিসের স্টাফ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।